দারুণ লাগছে কিন্তু। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি মৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার আরো একটি নতুন ব্লগে। আজ হচ্ছে সিক্স এপ্রিল আর এখন ঘড়িতে বাজে সকাল এগারোটার মতো, সকাল নয় বেলা এগারোটা। আর আমরা যাচ্ছি একটা লং ড্রাইভে। বেশ কয়েক মাস পর আমরা লং ড্রাইভে বেরিয়েছি। আমাদের গন্তব্য হচ্ছে Warburton, যেটা মেলবোর্ন থেকে ডিস্টেন্স প্রায় দেড় ঘন্টার মতো। তো যদি একটানা ড্রাইভ না করি তাহলে যদি স্টপ নিই আর কি, তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ডেস্টিনেশনে পৌঁছে যাব। আর এই উইকটা হচ্ছে শ্রেয়ানদের স্কুলের ইস্টার হলিডে, ইস্টার হলিডে ওদের শুরু হয়েছে আর কি। তো জাস্ট ইস্টার হলিডে ফ্রাইডে থেকে শুরু হয়েছে আর আমরা আজ সানডে বেড়াতে যাচ্ছি। আজকে ওয়েদার কিন্তু খুবই প্লেজেন্ট ওয়েদার, খুব বেশি ওয়ার্মও নয় আবার ক্লাউডিও নয়। তবে এখন দেখছি সকাল থেকে একটু ক্লাউডি ছিল, কিন্তু এখন দেখছি খুব সুন্দর সানি ওয়েদার হয়ে গিয়েছে। তো আজকে ওয়েদারটাও আশা করছি খুব ভালোই পাবো। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা ফরেস্ট, তো জায়গাটা এবং ড্রাইভটাও আশা করছি খুবই ভালো হবে। তো আর বেশি কথা বলবো না, আমাদের জার্নি অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো প্লিজ সঙ্গে থাকবেন।
যখন ঘরে থাকতে থাকতে ভীষণভাবে একঘেয়েমি ঘিরে ধরে, তখন মনে হয় কাছে পিঠে কোথাও থেকে ঘুরে আসি, তাহলে রোজকার জীবনের একঘেয়ে কাজগুলো করার জন্য আবার নতুন করে এনার্জাইজ হয়ে উঠব। আর ডেস্টিনেশনে পৌঁছানোর আনন্দের থেকেও আমার কাছে সব থেকে আনন্দের হচ্ছে এই জার্নি। দেখুন না, শহরের গণ্ডি ছাড়িয়ে আমাদের গাড়ি এবার গ্রামের দিকে এগোচ্ছে, আর চোখের সামনের রাস্তার দুপাশের দৃশ্য কেমন বদলে যাচ্ছে। আমরা ওয়ারবার্টনে এসে পৌঁছালাম। মেলবোর্ন থেকে সেভেন্টি সিক্স কিলোমিটার দূরে পূর্ব দিকে অবস্থিত ইয়ারা রেঞ্জেস কাউন্সিলের একটি ছোট্ট টাউনশিপ হচ্ছে এই ওয়ারবার্টন। এখানকার জনসংখ্যা মাত্র দু হাজারের মতো। জানা যায় আঠেরোশো খ্রিস্টাব্দের মধ্যভাগ থেকে এখানকার অর্থনীতির মূল মাধ্যম ছিল গোল্ড মাইনিং, টিম্বার প্রোডাকশন এবং ট্যুরিজম।
এই ছোট্ট শহরটিতে ক্যাফে, রেস্তোরাঁ সব সহ অনেক কিছুই আছে। আর এখন আমরা এলাম রিভার সাইড ক্যাফেতে একটু স্ন্যাকিং করার জন্য। এই ক্যাফের যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে এখানকার আউটডোর সিটিং এরিয়া, যেটা কিনা একেবারে ন্যাচারাল এনভায়রনমেন্টের মধ্যে। আর এই যে দেখুন চারপাশে কত গাছপালা, এখানে আবার পটেড গ্রেপস প্ল্যান্টিং করা হয়েছে, তাতে গোটা ব্যালকনিটা জুড়ে যেমন একটা শেড এবং একটা খুব সুন্দর গ্রিনারি ক্রিয়েট হয়েছে। তবে এখানে বলে রাখি, কোকাবুড়ার উপদ্রব কিন্তু এখানে বেশ ভালোই। এর ওর তার প্লেট থেকে খাবার নিয়ে পালিয়ে যাচ্ছিল। আর দেখুন না, ওই সামনে ভদ্রমহিলার প্লেটের দিকে তাকিয়ে কেমন বসে রয়েছে। আর এই যে শ্রেয়ানের যেটা সব থেকে পছন্দের কাজ সেটা হচ্ছে জল নিয়ে খেলা। এখানে এসে জল দেখতে পেয়েও সবার জন্য গ্লাসে করে জল আনতে ব্যস্ত হয়ে পড়েছে। যত বলছে আমাদের এত জল লাগবে না, কে কার কথা শোনে। তো স্ন্যাকে আমরা নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন নাগেটস। আর স্ন্যাকিং করে আমরা যাচ্ছি এখানে একটা সামনে রিভার সাইড এরিয়া আছে সেখানে। এই জায়গাটা কি সুন্দর দেখুন, আবার একটা চিলড্রেন্স পার্কও রয়েছে, সাথে রয়েছে অনেক গাছগাছালি। ন্যাচারাল বিউটি আর আউটডোর অ্যাক্টিভিটিসের জন্য ওয়ারবার্টন হয়ে উঠেছে একটা পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন।
আর তুমি কি সামিল হলে ওর সাথে? বোঝো, দারুণ লাগছে এই জলের সাউন্ডটা, খুব সুন্দর এই জায়গাটা। এসো এদিকটা এসো।
সামনে বয়ে যাওয়া এই নদীটা দেখে মনে হলো নদীর জলে একটু পা ডোবালে কেমন হয়, তাই বসে পড়লাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ওয়ারবার্টনে এলে এই জায়গাটিতে কিন্তু টয়লেটের খুব ভালো ব্যবস্থাও রয়েছে।
তো এই হচ্ছে ওয়ারবার্টন টাউন। এখান থেকে আমরা যাচ্ছি রেডউড forest cement creek, যার ডিস্টেন্স ওই ফোরটিন মিনিটসের মতো।
তো আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, আর এটা হচ্ছে এখানকার কার পার্কিং এরিয়া, যেটা অনেকটাই বড়।
এই হচ্ছে রেডউড ফরেস্ট। এবার আমরা ফরেস্টের ভেতরে যাচ্ছি। চলো বাবা, চলো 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 চলো। ভীষণ ডার্ক, দেখো ভিতরটা একদম।
অস্ট্রেলিয়ার নেটিভ প্ল্যান্ট হচ্ছে ইউক্যালিপটাস, কিন্তু জানা যায় উনিশশো কুড়ি এবং উনিশশো তিরিশ এই সময়ে হাইড্রোলজি এক্সপেরিমেন্টেশনের জন্য পাইন, ফার এই সমস্ত গাছের সাথে ক্যালিফোর্নিয়ান রেডউড ট্রিজও এখানে প্ল্যান্টেশন হয়, যেটা পরে কিনা ভিক্টোরিয়ার একটি হেরিটেজ সাইটে পরিণত হয়। এখানে প্রায় একশো বছরেরও পুরনো সংখ্যায় পনেরোশোর মতো জায়ান্ট রেডউড ট্রিজ রয়েছে, যেগুলির উচ্চতা একশো পনেরো মিটারেরও বেশি। এই রেডউড গাছের জঙ্গল ভীষণই ঘন হয় এবং গাছগুলি এখানে যেভাবে লাগানো রয়েছে তাতে একটি গাছের থেকে আরেকটি গাছের ডিস্টেন্স খুবই কম এবং রেডউড গাছের ছালও কিন্তু ভীষণ মোটা হয়। এই সমস্ত কারণেই এখানে সাউন্ড কিন্তু ভীষণভাবে অ্যাবজর্ব হয়। তাই এখানে ঢোকার পর আমাদের মনে হয়েছিল আমরা যেন বহির্জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি।
দারুণ লাগছে এখানে এসে। আমি খালি ভাবছি এতদিন পর এই জায়গাটাকে আমরা ফাইন্ড আউট করলাম। একটু যদি আগে আসতাম, যদি সামার টাইমে আসতাম আর কি, তাহলে ভীষণ ভালো লাগতো। কারণ এপ্রিল মাসে তো ঠান্ডা আস্তে আস্তে পড়তে শুরু করে, আর এটা তো পুরো ফরেস্টের ভেতরে একদম, মানে সানরাইজ এখানে আসেই না, তো সেজন্য ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই লাগছে। সামার টাইমে কিন্তু এই জায়গাটা অসাম, মানে এতটা ঠান্ডা লাগবে না আর কি। আর চারপাশের পরিবেশটা না এত ভালো, ফ্রেশ এয়ার, ওহ কি অসাধারণ লাগছে এখানে। চারপাশে শুধু গাছ আর গাছ, গড।
নাইস লাগছে, নাইস লাগছে। I am thrilled.
এই জঙ্গলের মধ্যে দিয়ে একটু হেঁটে এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে ইয়ারা নদীর একটা ছোট্ট শাখা বয়ে গিয়েছে, সেটা দেখার জন্যই আমরা যাচ্ছি।
রাস্তা ভীষণই আনইভেন, এখানে এইরকম ইয়ে হয়ে রয়েছে, তো ভীষণই কেয়ারফুলি ওয়াক করা দরকার এখানে। আমি রিভারের আওয়াজ পাচ্ছি, জানি না ক্যামেরায় শোনা যাচ্ছে কিনা।
আর এই যে ইয়ারা নদীর একটি ছোট্ট শাখা এখান দিয়ে বয়ে যাচ্ছে, চারপাশে জঙ্গল আর নদীর জলের শব্দ, এ যে কি এনভায়রনমেন্ট তা সত্যি বলে বোঝানো যাবে না।
ও দারুণ লাগছে কিন্তু জলের আওয়াজটা। কেমন লাগছে? এত সুন্দর মাদার নেচার তোমাকে আমি নিয়ে এসেছি মাদার নেচারে, কেমন লাগছে বলো? কেমন লাগছে?
খারাপ নয়, তবে ইয়েটা আরো ভালো ছিল।
খারাপ নয় না, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
না, এখানটা অতটা
এই যে জলের সাউন্ডটা, it's so healing. এই ভদ্রলোক এই লগটার ওপর দিয়ে গিয়ে হেঁটে গিয়ে ওখানে ফটো তুলছেন, তো আমার ভীষণ ভয় লাগছে। আমি একটু চেষ্টা করলাম যে লগটার ওপরে ওপর দিয়ে হেঁটে গিয়ে পিকচার নেওয়া যায় কিনা, কিন্তু সাহস পেলাম না। যদি পা স্লিপ করে যায় তাহলে আর রক্ষা নেই।
শ্রেয়ানের নদীর জলে একটু হাত দিতে খুব ইচ্ছা হলো, তাই ওকে নিয়ে একটু যাচ্ছি।
আমি ভয় পাইনি।
শ্রেয়ানকে নিয়ে যখন যাচ্ছিলাম শাওন কিন্তু একটু ভয়ই পাচ্ছিল যদি পা স্লিপ করে যায়, কিন্তু প্রকৃতিকে একটু উপভোগ করতে গেলে মাঝে মাঝে একটু রিস্ক নিলে মন্দ হয় না, তাই না? পাইন আর ফার গাছের এই জঙ্গল, এর ভেতর দিয়ে একটা খুব সুন্দর ট্রেল রয়েছে, আমরা এখন সেদিকেই যাচ্ছি। আমরা কিন্তু জঙ্গলের অনেকটাই ভেতরে ঢুকে পড়েছি। চারপাশে রয়েছে পাইন, ফার্ন আর বড় বড় গাম ট্রি, তার মাঝখান দিয়ে সূর্যরশ্মি এসে পড়ছে। কি যে মনোমুগ্ধকর দৃশ্য!
আমি অনেক বছর আগে একটা ইংলিশ মুভি দেখেছিলাম, সেটা হচ্ছে রং টার্ন। সেই সিনেমাটাতে কিন্তু এই রকম জঙ্গলের দৃশ্য ছিল। আজকে এখানে এসে সেই ছবিটার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে। আর আমি জীবনে এই প্রথম এই রকম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। ভীষণ অ্যাডভেঞ্চারাস লাগছিল কিন্তু।
আমি খালি ভাবছি এইরকম ঠিক রং টার্নে এইরকম স্পট ছিল বলো, হ্যাঁ, এইরকম জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে। ওরে বাবা,
Right? Okay.
আজকে নিজে এক্সপিরিয়েন্স করছি, দারুণ লাগছে কিন্তু।
Okay, that looks terrifying.
বাবা, এই তুমি আরো কত জঙ্গলে ঢুকছো গো। হ্যাঁ গো, অনেকটা তুমি তুমি কিন্তু বেরোচ্ছ না, আমি শিওর তুমি বেরোচ্ছ না।
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে। দেখা যাক।
আমার কিন্তু খুব ভয় লাগছে।
You have to keep on your head.
Well, my memory is not good.
দেখি তুমি, হয় ওই তো লোক দেখতে পাচ্ছি। যাক বাবা, উফ, আমি আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। যাক লোক দেখতে পেয়েছি।
I
এসো চলো।
Look, these sticks.
হুম হুম অনেক স্টিক রয়েছে। চল পড়ে যাই বাবা, পড়ে যাবি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখানে কিন্তু কোনো টয়লেটের ব্যবস্থা রাখা হয়নি। তো ওয়ারবার্টন সিটিতে এলে সেখানে টয়লেট ইউজ করে তবে এখানে আসা উচিত, কারণ এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নেই। এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, সেটা হচ্ছে কি নাম গো,
No! No, not here.
বাবাজি কেরালা রেস্টুরেন্ট, তাই তো
Babaji Kerala.
Restaurant. তো আমরা সেখানেই যাচ্ছি লাঞ্চ করতে।
তো আমরা আবার ওয়ারবার্টন সিটিতেই ফিরে এলাম। এখানে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করব। চলুন ভেতরে যাওয়া যাক। আর এই রেস্টুরেন্টটা কিন্তু মেন রোডের একেবারে কাছেই। এর নাম হচ্ছে বাবাজি কেরালা কিচেন। তো আমরা যখন ওয়ারবার্টন আসি তার আগে গুগলে সার্চ করে দেখেছিলাম যে এখানে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যায় কিনা, তখন এই রেস্টুরেন্টটা দেখিয়েছিল এবং এর রেটিং বেশ ভালোই। দেখা যাক খাবার কিরকম হয়।
Yes please.
আমি আর শ্রেয়ান একটা মশালা দোসা নিয়েছিলাম। দোসার টেস্ট আমার যে খুব ভালো লেগেছিল তা বলবো না, অনেস্ট রিভিউ, কারণ আমি সাউথ ইন্ডিয়ান ফুড অনেক জায়গাতেই ট্রাই করি, তাই এই দোসাটা আমার খুব একটা ভালো লাগেনি, একটু হার্ড টাইপের দোসাটা ছিল। দেখা যাক শাওন থালির রিভিউটা কেমন দেয়।
সবজিগুলো ভালোই,
জোরে।
ডালটা ভালো। এটা একটা
কি কি আছে এতে?
এটা একটা চিক তোমার ছোলার একটা কিছু একটা করেছে।
ও, আর
এটা তো ইয়ে চিকপিস
চিকপিস, আর
আর সাম্বার,
এটা সাম্বার, আর এটা ডাল, গ্রিন ডাল, আর এখানে রয়েছে চিকেন চেটিনাদ।
এটা এটা চিকেন চাটনি।
ওইটা একটু টেস্ট করে বলো চিকেন চেটিনাদটা কেমন হয়েছে।
সাম্বারটা ভালো।
ভালো হয়েছে। এরকম বেশ সুন্দর সিটিং এরিয়া রয়েছে। বাইরে সিটিং এরিয়াটা সামার সিজনে বেশ ভালো লাগে। একদম পাহাড়ের, হ্যাঁ
ইয়ের মতো এই লোকেশনটা পুরো গ্র্যাম্পিয়ান্সের ওই পাঞ্জাবি।
র্যাম্পিয়ান্সের মতো, হ্যাঁ একদমই তাই।
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যেহেতু দুপুরের দিকে ওয়েদারটা একটু ক্লাউডি হয়ে গিয়েছিল, তাই আর অন্য কোথাও যাওয়ার ব্যাপারটা স্থির করে করিনি, একদম সোজা বাড়ির দিকেই রওনা দিয়েছিলাম। কিছুটা এসে দেখেছিলাম যে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বেশ কিছু ফায়ার ট্রাক, পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল। সামনে দেখুন যে গাড়িটার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাকে টো করে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা চলছে এখন।
তো করছে কেমন গাড়িটাকে, কি অবস্থা, পেছনটা একদম বারোটা বেজে গেছে। ওরে বাবা, দেখো অবস্থা।
হুম।
ফেরার পথে এরকম একটা দৃশ্য দেখে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। এখানে অ্যাক্সিডেন্ট খুব একটা বেশি হয় না, কিন্তু যখন হয় তখন ভীষণ বড়সড় হয়। তাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা জানাই যে যেখানে আছে সবাই যেন সুস্থ থাকে, নিরাপদে থাকে। আর এই ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ এখানেই, বাই বাই।